জীবনে এমন কিছু ভুল আছে, সেই ভুলের মাসুল দিতে একসময় জীবনটাই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাই। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে একটু আমাদের গ্রাম এলাকার সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো, সাথে রান্নাবাড়া মিল করে আর কি একটা ছোট্ট ব্লগ। তো দেখেন আমরা সকালবেলা কিছু মানে গ্রামে খাওয়া দাওয়া শেষ করে, এটা আর কি গতকালকে সকালে খাওয়া দাওয়া শেষ করে কি করছি, সবাই বলছি চলো, আমার বোনকে বললাম, আমার ছেলেকে বললাম যে চলো একটু এদিক সেদিক থেকে ঘুরে আসি। ছেলেকে বললাম আব্বু চলো কোথায় জানি তুমি শাপলা ফুল পাও, সেখান থেকে একটু শাপলা উঠিয়ে নিয়ে আসি গে চলো। পরে গেলাম, গিয়ে দেখি হ্যাঁ সত্যিই অনেক সুন্দর সুন্দর শাপলা, কিন্তু ফুলগুলা ফুটেছিল না, আফসোস। তো আমার ছেলে কি করলো, শীতের মধ্যে ঠান্ডার মধ্যে তাও ঠান্ডা পানিতে নেমে গেল। তো নেমে দেখেন ও এইগুলা উঠাচ্ছে। পরে দূর থেকে ভিডিও ভালো হচ্ছে না, পরে কি করলাম আমিও নেমে গেলাম। পানি কম ছিল, অল্প পানি ছিল, তো পরে আমিও নামলাম। নেমে ও এগুলো উঠাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আসলে এই যে দেখেন এটা আমি উঠাচ্ছি। আসলে মানে এই জিনিসগুলা মানে এখন দেখলে বা করতে গেলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা কত করছি এগুলো। ছোটোবেলা যখন এগুলো করতে গেছি, আমরা করতে যেতাম, আমার আব্বু আম্মু অনেক বকা দিত, তারপরেও করে নিয়ে আসতাম। এই শাপলা উঠায় নিয়ে আসতাম, কতগুলো করে শাপলা উঠায় উঠায় নিয়ে আসতাম। আম্মু দেওয়া সবগুলো দিত ফালাইয়া, আমার মা ছাগলকে দিয়ে দিত, নাহলে গরুকে দিয়ে দিত, ফালাই দিত, তারপরে আমরা উঠায় উঠায় নিয়ে আসতাম। ভালো লাগতো উঠাইতে এক কথায়। তারপরে এখানে দেখেন ওই শাপলাটা উঠায় নিয়ে ওখানেই পাশে একটা বাগানের মতো ছিল, তো ওখানে দেখেন কত সুন্দর একটা পুঁই শাক কে যেন লাগিয়ে রাখছে, পুঁই শাক জাংলা দিয়ে রাখছে। সেই পুঁই শাকের জাংলাতে দেখেন একটু একটু করে পুঁই শাকের বিচি আসতেছে। আর এই পুঁই শাকের বিচিটা না আমার খুব ভালো লাগে ভাজি খেতে। কিছু দু একটা আলু দিয়ে আর এই পুঁই শাকটা দিয়ে বিচিটা মানে ফুল পুঁই শাকের যে ফলটা ওটা দিয়ে ভাজি খাইতে আমার খুব পছন্দ, এটা আমার খুব পছন্দ। কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর এখানে দেখো এই যে মিষ্টি কুমড়া, ওই পুঁই শাকেরই নিচে জানলার নিচে মাটিতে মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। আর কালো কালো মিষ্টি কুমড়াগুলো কিন্তু কত সুন্দর হয়ে ধরে রয়েছে, অনেকগুলো ধরে রয়েছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো পাকলে না অনেক মিষ্টি হয়, ভালো লাগে খেতে। একেবারেই কালো কালো মিষ্টি কুমড়াগুলো আর গোল গোল, দেখতে কত সুন্দর দেখা যায়। তারপর ওখান থেকে বাড়ি ফেরার পথে মনে পড়ে গেল সেই মানে ছোটোবেলার পুরনো স্মৃতি, স্কুলে আমার স্কুল মাঠ, আমরা আমাদের যে প্রাইমারি স্কুল, সেই স্কুল মাঠে, সেই স্কুলটা যে অনেক দূরে, মাঠটা অনেক বড়, এ পাশ দিয়ে হাই স্কুল তৈরি হচ্ছে, আসলে মাঠটা অনেক বড়। আর এই মাঠে এই যে এটা স্কুল মাঠে দেখো অনেক গরু ছাগল, রোদ লাগছে, রোদে সব দিয়ে রাখছে। পরে স্কুল পেরিয়ে পাড়ার উপর উঠে চলে আসলাম। দেখো সারি সারি নারকেল গাছ এখানে সবাই লাগিয়ে রাখছে নারকেল গাছ, বাড়ির পাশ দিয়ে সার করে নারকেল গাছ লাগিয়ে রাখছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরে বাড়িতে এসে ভাবলাম কি রান্না করব, তো লাউ জংলা থেকে লাউ কেটে নিয়ে আসলাম। এই যে কেটে নিয়ে এসে ভাবলাম লাউ কি দিয়ে রান্না করব, তো আজকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো লাউটা কেটে নিচ্ছি, একেবারে কচি লাউ। তো লাউ কাটতে কাটতে আবার ভাবলাম আর একটা কি করব। তো এই লাউয়ের অনেক দেখছি আমি আর আগে কখনো খাইনি বা করিও নি, আজকে ফার্স্ট টাইম করলাম। তো মাছ টাছ কিচ্ছুই দিই নাই, শুধু লাউয়ের খোসাটা দিয়ে আর দুইটা আলু দিছি, দিয়ে মরিচ পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি লাউ খোসাটা ভর্তা বানাবো। তো লাউ কাটতে কাটতে এটা ভেবে নিলাম, নিয়ে তারপরে লাউয়ের খোসাটা রেখে দিলাম, লাউ কাটে নিলাম। পরে লাউয়ের খোসাটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। নিয়ে আমি এই যে লাউটা কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেলে এই এখন ধুয়ে নিচ্ছি। আর লাউ ধুয়ে নিয়ে তরকারিটা বসিয়ে দিব। সেই ফাঁকে আমি লাউয়ের যে খোসাটা ভর্তা করব সেটাও রেডি করে নেব। এই যে ডিমটা মেখে নিচ্ছি, ডিমটা আসলে গোটা দিব না, ভেজে দেব। ডিম ভেজে দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো আমার ভাই আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কমেন্টে ভালো মন্দ আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক সেটাই হোক, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে আমার সামনের দিনের পথ চলা। আপনারা কমেন্ট করলে, ভালো কমেন্ট করলে আমি উৎসাহ পাবো যে আমার ভিডিও আমার ভাইয়া আপুদেরকে ভালো লাগছে, তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করি আমার ভাইয়া আপুদের জন্য। এরকম একটা উৎসাহ আমার ভিতরে আসবে। তো আপনারা দয়া করে একটু আমার ভিডিওটা কষ্ট করে দেখে একটা লাইক দিয়ে দিবেন আর একটু কমেন্ট করবেন। তো এই যে দেখেন আমার লাউ দিয়ে ডিম দিয়ে যে রান্না করব, তো পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, আমার আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এখানে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিব। দিয়ে একটু কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। আর লাউ তো কচি লাউ, আর রান্না করলে একদম কমে যায়, কাটার পরে দেখতে মনে হয় অনেকগুলো, কিন্তু রান্নার পরে মনে হয় কমে একটু হয়ে যায়। লবণ মরিচ হলুদ এগুলো একটু কম কমই দিতে হবে। লাউ তরকারিতে বেশি ঝাল হলেও ভালো লাগে না, লাউ তরকারি একটু ঠান্ডা ঠান্ডা থাকলেই ভালো লাগে। তো মরিচ গুঁড়াটা একটু কমই দিতে হয় লাউ তরকারিতে, কাঁচা মরিচ দিয়েই বেশি ভালো লাগে।
তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে কথা বলতে বলতে, এখন লাউটা কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু রান্নার পরে দেখা যাবে একদম অল্প একটু হয়ে যাবে। তো এখন একটু কষিয়ে নেব, আর একটু কষিয়ে নিয়ে ভালো করে ঝোল দিয়ে দেব। তো দেখেন কষানো যে মশলাটা লাউয়ের সাথে মিক্স হয়ে গেছে। পরে এই যে দেখেন এখানে কষানো প্রায় হয়ে গেছে। লাউটা কষানো হয়ে গেলে একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দেবো, কারণ লাউ তরকারিতে বেশি ঝোল দেওয়া লাগে না, কারণ লাউ থেকেই অনেক ঝোল বের হয়ে যায়। আর এই ঝোলটা শুকিয়ে নিতে নিতে লাউ একদম ঘেটে যাবে, তাই এত শুকাতে পারবো না। এখন একটু ঝোল দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে বলক উঠায় নিয়ে তারপরে এখানে যে ভেজে রাখা ডিমটা সেটা দিয়ে দেবো। আর এই ফাঁকে লাউ কষানো হচ্ছিল, সেই ফাঁকে আমি যে ভাজিটা সেটা রেডি করে নিছি। এই যে দেখেন আমার লাউ তরকারিটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, উপরে ডিমগুলো সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমার লাউ তরকারি একদম হয়ে গেছে রেডি খাওয়ার জন্য। আর যে ভাজিটা আমি কেটে রাখছি সেটা এখন সুন্দর করে কড়াইতে ভেজে নেব। আসলে ভাজিতে আমি শুটকি দিতে চাইছিলাম, তারপর ভাবলাম না আগে কোনো দিন খাইনি, তো আগে খেয়ে দেখি, একদিন খালি খালি বানিয়ে খেয়ে দেখি, তারপরে পরে যদি ভালো লাগে পরে মাছ বা শুটকি যেটাই হোক দিয়ে বানিয়ে খাবো। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিব। তারপরে যে লাউয়ের খোসাটা কেটে রাখছি ঝুরি করে, ওর মধ্যে একটু দুইটা আলু দিছি যেন ভর্তাটা একটু আঠা আঠা হয়। তো এখন এটা দিয়ে ভেজে নেব সুন্দর করে। একটু মরিচটা একটু বেশিই দিছি, কারণ লাউয়ের খোসা তো মরিচ না ভর্তা, আর যে কোনো ভর্তাতে একটু মরিচ না হলে আবার ভালো লাগে না। তরকারিতে মরিচ কম হলেও সমস্যা নাই, খাওয়া যায়, কিন্তু ভর্তাতে একটু মরিচ বেশি না হলে ভালো লাগে না। তো এই যে আমার ভর্তাটা এখন প্রায় ভাজা হয়েই আসছে, আর একটু ভেজে নেব। ভালো করে না ভাজলে আবার মানে নরম নরম হবে। তারপরে এখানে দেন আমি ভর্তাটা এখন পাটাতে বেটে নিচ্ছি। পাটায় বাটা ভর্তার আসলে আলাদা একটা টেস্ট হয়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার ভর্তাটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে খেতেও অনেক মজা হবে। তো কমেন্ট করে জানাবেন আমার লাউ খোসার ভর্তাটা কীরকম হলো।